বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বালিয়াডাঙ্গী উপজেলা ঠাকুরগাঁওয়ে আজকে প্রবেশ করেছেন। কিছুক্ষণের মধ্যেই এখন বক্তব্য রাখবেন। তার বক্তব্য শোনার জন্য অনুরোধ।
আমাদের একটা বিশ্বব্যাংকের একটা পরিসংখ্যান আছে।
আর বালিয়াডাঙ্গী উপজেলাকে যাতে খুব দ্রুত ন্যাশনাল স্ট্যান্ডার্ডের সমপরিমাণে নিয়ে যাওয়া যায় সেই বিষয়টা নিয়ে আমরা কাজ করব। এছাড়াও শিক্ষার হার বৃদ্ধির জন্য বিভিন্ন স্কুলের ভবন নির্মাণ সহ স্কুলের যে কাজগুলো আছে সেগুলোকে বিশেষ গুরুত্ব আরোপ করা হবে। এবং বালিয়াডাঙ্গীতে একটা ভালো লাইব্রেরি স্থাপন করার জন্য উপজেলা পরিষদকে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের পক্ষ থেকে পঞ্চাশ লক্ষ টাকার একটা বিশেষ বরাদ্দ আমরা প্রদান করব। এছাড়াও সর্বোপরি আপনাদের যে কোনো অসুবিধা, যে কোনো ধরনের অবকাঠামোগত স্থানীয় উন্নয়ন, যেটা স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের আওতাধীন, সেটা উপজেলা পরিষদ পরিষদের মাধ্যমে আমাদের কর্মকর্তারা এখানে আছেন, তাদের মাধ্যমে মন্ত্রণালয়ে জানাবেন। আমরা বিশেষ গুরুত্ব আরোপ করে সেগুলো অবকাঠামোগত উন্নয়নের দিকে বিশেষ গুরুত্ব আরোপ করব। এছাড়াও একটা কথা বলতে চাই যে বিগত সময়গুলোতে উত্তরবঙ্গ উত্তরবঙ্গের জেলাগুলো উন্নয়ন কার্যক্রমের দিক থেকে যথেষ্ট অবহেলিত ছিল। আমরা বিভিন্ন প্রকল্প যখন দেখি, প্রকল্প যখন রিভিউ মিটিং করি, তখন আমরা দেখি যে উন্নয়ন কার্যক্রম কিছু জায়গায় সীমাবদ্ধ ছিল। দেশের বিভিন্ন অঞ্চল, বিশেষ করে উত্তরবঙ্গ অবহেলিত এবং বঞ্চিত ছিল। আমরা স্পষ্টভাবে বলতে চাই যে এই সরকারের সময় যেই অঞ্চলগুলোকে বৈষম্যের শিকার করা হয়েছে সেখানে বিশেষ গুরুত্ব সহকারে উন্নয়ন কার্যক্রম পরিচালনা করা হবে এবং আমরা কিছু দীর্ঘমেয়াদী প্রকল্প নিয়ে যাব যে যার ফলে এই সরকারের সময় শেষ হয়ে গেল আপনারা সেগুলোর সুফল পাবেন। আর সর্বোপরি সরকারের যে সংস্কার এজেন্ডা, আমরা এই অভ্যুত্থানের পরবর্তীতে অভ্যুত্থানের যারা শহীদ এবং আহত হয়েছেন তাদের যেই চাওয়া পাওয়া, সেই সংস্কার কার্যক্রমের মাধ্যমে একটি সুন্দর বাংলাদেশ গড়ার দিকে এগিয়ে যাওয়ার যেই যে কার্যক্রম, সেখানে আপনাদের মতামত, সহযোগিতা এবং সমর্থন প্রত্যাশা করছি। আমরা বাংলাদেশকে এমনভাবে বাংলাদেশের জনগণ যেভাবে চায় সেভাবেই করতে চাই। প্রত্যেকটি প্রতিষ্ঠানে প্রতিষ্ঠান যেন জন জনবান্ধবভাবে কাজ করতে পারে সেজন্য সেভাবে করে দিয়ে যেতে চাই। সেই জন্য আপনাদের সমর্থন এবং মতামত প্রত্যাশা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
সংক্ষিপ্ত বক্তব্য শেষে বালিয়াডাঙ্গী উপজেলায় বিভিন্ন ধরনের অফিসিয়াল অ্যাক্টিভিটি দেশ উন্নয়নে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন স্থানে পরিদর্শন করেন।
আমাদের এখান করে পাকা রাস্তার সামনে মাত্র হাফ কিলোমিটার দিলে কানেক্টিং পেয়ে যায়। এখানে এক কিলো এক কিলো আছে, এক কিলো।
পানি এবং
আমি প্রিয় সাংবাদিকবৃন্দকে অনুরোধ জানাচ্ছি, বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা একটু সাইডে যান, দেখেন পিছনে কেউ দেখতে পাচ্ছে না। এই যারা সাংবাদিক তারা তারা পিছনে যান, এখানে পিছনে।
একটু প্লিজ, স্ক্রিনটা দেখা যাচ্ছে না, একটু প্লিজ আপনারা একটু সহযোগিতা করবেন। দীর্ঘদিন ধরে স্যানিটেশন প্রকল্পের অভাব, ফলে ঠাকুরগাঁও জেলা সহ আমরা যদি একটা পাইলটিং স্যানিটেশন প্রজেক্ট নেই, যেখানে ইন্টেলিজেন্ট পাবলিক টয়লেট সহ বাজার, মাদ্রাসা, মসজিদ, মন্দির, জনসংযোগ স্থানে যদি কমিউনিটি ল্যাট্রিন এবং কিছু হাউসহোল্ড ল্যাট্রিন সহ একটা স্যানিটেশন প্রকল্প আমরা প্রস্তাবনা করছি। আরেকটা প্রস্তাবনা আমাদের আছে যে এই বালিয়াডাঙ্গি এবং পাশে রানীশংকৈল, রানীশংকৈল পৌরসভায় কোনো ওয়াটার সাপ্লাই সিস্টেম এখনো পর্যন্ত নাই। ফলে এই বালিয়াডাঙ্গি এবং রানীশংকৈলের জন্য যদি ওয়াটার সাপ্লাই সিস্টেম আমরা একটা প্রস্তাবনা প্রকল্প রাখছি, ফলে এখানে প্রায় পাঁচ থেকে ছয় লাখ মানুষের এটা জীবন মান উন্নয়ন হবে। আর আরেকটা প্রকল্প হলো ভার্চুয়াল হেলথ এডুকেটর, যেটা পলিউশন মনিটরিং এবং ওয়াশ ও হাইজিন প্রমোশন নিয়ে কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন একটা ভার্চুয়াল প্ল্যাটফর্ম আমরা পাইলটিং এখানে করতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।